আমার উম্মতের কাছে যখন তোমরা 15টা জিনিস দেখবে তো জেনে নাও পৃথিবীটা ধ্বংসের কাছে পৌঁছে গেছে। জনসাধারণের মাল নেটারানো লুটে খাবে, আমানতের খিয়ানতি চলবে, জাকাতকে জরিমানা মনে করবে, আর মেয়েদের বশীভূত হয়ে পুরুষরা দুনিয়া করবে, দিনের শিক্ষা বাদ নিয়ে বেদিনী শিক্ষার প্রচার প্রসার চলবে, মাকে ধমকে কথা বলবে, বাপকে ঝিড়কে ঝিড়কে কথা বলবে ছেলেরা, বন্ধুকে ভালোবাসবে, মসজিদে বসে বসে জোরে জোরে বটুখানা ক্লাবের মতো গল্প করবে, আর গাঁয়ের নেতা হবে চরিত্রহীন লম্পট লোকেরা, মাতাল জুয়ারিরা গাঁয়ের বিচারক হবে। আল্লাহর নবী বলছেন তখন মানুষ মানুষকে মারের ভয়ে সম্মান করবে, আর ঘরে ঘরে গান বাজনা বেড়ে যাবে, আর মা যুবকেরা মদের বোতল নিয়ে পাগল হয়ে যাবে, আর রেশমের পোশাক পরবে। এমন একটি জামানা আসবে তখন জেনে নাও যে কিয়ামত কাছিয়ে গেছে। 15টা যে বললাম, কোনটা বাকি আছে বলেন? কোনটা বাকি আছে? কোনোটা বাকি নাই। এবার 10টা যেটা রানিং কিয়ামত, সেটা কি? আল্লাহ নবী বলছেন আদ-দাজ্জাল, পৃথিবী ধ্বংস হবে, কাজকে গোছাতে হবে। কিয়ামত যত কাছে আসবে মানুষ তত ব্যস্ত হয়ে যাবে। এক এক সময় আজ থেকে 50 বছর আগে আমাদের মুরব্বীরা খালার ঘরে 10 দিন বেড়াতে গেছে, শ্বশুর বাড়িতে 5 দিন বেরিয়েছে, বন্ধু ডেকেছে 3 দিন সেখানে থেকে এসেছে, হেঁটে রাস্তায় গেছে, তারপরও মামা খালার ঘরে 1 মাস বেড়াতে গেছে। এখনকার যুবকদের 1 ঘন্টাও টাইম হয় না। সকালে বাইকটা একদিকে স্ট্যান্ড করবে, তখনও পর্যন্ত চাবিটা টানা হয়নি, আর বলবে খালা চলে যাব, অনেক ব্যস্ত আছি, বেটা এক কাপ চা খেয়ে যা, না খালা দোকানে খেয়ে নিব, মা মালটা দিয়েছে ধরে নাও, এটুকু টাইম পাই না। মানুষ এত ব্যস্ত হচ্ছে কেন? তার একটাই কারণ, কিয়ামত কাছিয়ে গেছে, এদেরকে মাল জমা করতে হবে, অল্প সময়ে সমস্ত কাজগুলোকে গোছাতে হবে। বিশ্বনবী বলেছেন যেদিন সকালে সুর ফুঁকবে ইসরাফিল, যেদিন সকালে সুর ফুঁকবে ইসরাফিল, যেদিন সকালে সুর ফুঁকবে ইসরাফিল এবং পৃথিবী ধ্বংস হবে। সেই দিনটার অবস্থা কেমন হবে শুনেলেন। বিশ্বনবী বলছেন, সেই দিনে যতগুলি মানুষ পৃথিবীতে বেঁচে থাকবে, কি যুবক কি যুবতী, কি বৃদ্ধ কি বৃদ্ধা, কি শ্রমজীবী বুদ্ধিজীবী, আর কি ব্যবসায়ী কি কোম্পানি, একদম সকাল বেলায় উঠে প্রত্যেকটি লোক ব্যস্ততার সঙ্গে দৌড়বে। ছাত্ররা স্কুলের দিকে দৌড়বে, কলেজের দিকে দৌড়বে, মাস্টাররা স্কুলের দিকে দৌড়বে, শ্রমজীবীরা কারখানার দিকে দৌড়বে, কারখানা ভোর ভোর চালু হয়ে যাবে। তার মানে পৃথিবীতে যদি 500 কোটি মানুষ থাকে, পৃথিবীতে যদি 1000 কোটি মানুষ থাকে, একটা লোক 1000 কোটির ভিতরে একটা লোক বসে থাকবে না, সবাই নিজের নিজের কাজে দৌড়তে থাকবে। বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলছেন, দোকানদার দোকান খুলবে, খরিদ্দার দোকানে গিয়ে দাঁড়াবে। কাপড়কে কেন্দ্র করে নবীজি বলেছেন, ও আমার বেটির দল, দোকানে গিয়ে বলবে কাপড়টার গজ কত, বলবে এটার মিটার হলো 500, 700, 1000। পছন্দ হয়ে যাবে, বলবে কাটো তুমি 3 মিটার 5 মিটার কাটো। ও পকেটে টাকা বের করবে, টাকা নোটটা এরকম ধরে থাকবে, আর দোকানদার 5 গজ মেপে কাঁচিটা চাপ দিতে যাবে, ইসরাফিল সুর ফুঁকে দেবে। কিয়ামতের দিন সকালে মানুষ ব্যস্ততা এত হবে, সবাই ব্যস্ত হয়ে যাবে। আর যখনই আশ্চর্য সুর ফুঁকবে তখন মনে পড়বে আজকের কিয়ামতের দিন, কিন্তু আর কোনো উপায় থাকবে না, তওবা কবুল হবে না, মাথা ঠুকলেও কাজ হবে না, মসজিদে সাজদা করতেও লাভ হবে না, নাফসি নাফসি করবে মানুষ, বিশ্ব ভূমণ্ডলটা ধ্বংস হবে। এখন দেখেন, আমরা যখন ছোট ছিলাম, 12-14 বছর বয়স, এই বয়সটা তো পেরিয়ে এসছি। আপনাদের ওই ছোট ছেলেদেরকে বলছি, বয়সটা তো পার করে এসছি। তা আমরা সাইকেল নিয়ে গেছি, তখন যুগে সাইকেল হলো খুব দামি যানবাহন। তো ওই দিক থেকে একটা সাইকেল এসছে, তো দাঁড়িয়ে আছি, আসুক, রাস্তাটা খারাপ, ও পার হয়ে যাক তারপরে আমি যাব। কিন্তু এখন যদি একবার দাঁড়াবে তো এই দিক থেকে একটা গাড়ি, এই দিক থেকে ওই দিক থেকে একটা টোটো, এই দিক থেকে টোটো, বড় গাড়িটা ব্যাক করতেছে, এদিকে একটা টোটো।
এটা হচ্ছে কিয়ামতের আলামত। ব্যস্ততায় মানুষ দৌড়বে, কিয়ামতের আলামত। আমি হাসানোর জন্য বলছি না। তো বিশ্বনবী বলছেন, যখন ও পড়বে দুপ করে তো বুঝবে আজকে কিয়ামত। সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনেরা, সাহাবা রাদিয়াল্লাহু মাজমাইনেরা মসজিদে নববীতে বসে আছে। ওনাকে একটা চেয়ার দাও তো, আমি দাঁড়িয়ে থাকা লোক দেখতেই পারি না। নিশ্চয়ই বিচারা হাত পায়ে ব্যস্ত। আচ্ছা, আর 5-10টা চেয়ার তো এনে রাখা দরকার ছিল। অনেক এমনও মানুষ আছে যার হাঁটু ব্যথা আছে। না, ওনার যেটা বয়স চেয়ার দিতে হবে। এক একটা বয়সে বাবা আমারও হাঁটু ব্যথা। এখন আপনাদের সামনে বসে আছি, এটা কনকন করছে, সত্য কথা। আমি ঘরে বসলে দুটা চেয়ার নিই, আরেকটা চেয়ারে পা তুলে বসি, কারণ বয়স কাউকে ছাড়বে না, বয়স কাউকে ছাড়বে না। তো যাই হোক, যে কথাগুলো বলছি একটু ধ্যানের সঙ্গে শুনি। তো এই যে ব্যস্ততা, সেই দিন কাছে গেছে। মসজিদে নববীতে বসে কয়েকজন সাহাবী আপোষের মধ্যে ফিস ফিস করে কথা বলছেন। মেয়েরা জালসা শুনছে, ওদেরকে বলো যে জালসা শেষ হয়ে গেছে, তোমরা বাড়ি যাও। ওরা আমাকে জালসা শোনাইছে। হ্যাঁ, এরকম সিস্টেম করেছে। কোন সর্দারের পাল্লায় পড়েছি, মেয়েদেরকে নিয়ে এসছে বক্তাকে জালসা শোনানোর লেগে। আজীব ব্যাপার, ওদের চোপা তো বন্ধই নেই। তো ধ্যান দিয়ে শোনেন। তো কয়েকজন সাহাবী মসজিদে নববীতে বসে আছেন, আর ওরা আস্তে আস্তে করে কথা বলছে, যেন কোনো একটা বিপদ চারিদিক থেকে ঘিরে ধরেছে। এখন কি করব, কি করে জান বাঁচাবো, ভয়ে ভীত সন্ত্রস্ত, ঠোঁটগুলো শুকিয়ে গেছে, আর অবস্থাটা ওদের একদম ভয়, চেহারাটা ভয়ের মতো। নবীজি হুজরা থেকে দেখতে পেয়েছেন যে আমার সাহাবীরা সব কি গল্প করছে মসজিদে। আল্লাহর নবী এক পা দু পা করে গেলেন, জোয়ার পর প্রশ্ন করে দিলেন, মা তাজ করোনা, মা তাজ করোনা, তখন সাহাবীরা বললেন, হাদিসটা বর্ণনা করছেন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ও মা বেটি আমার, হাদিসটা বুখারীর হাদিস, কান করে শুনবেন। আল্লাহর নবী গিয়ে যখন প্রশ্ন করে দিলেন, মা তাজকুরুনা হুযাইফারে, তোমরা কি আলোচনা করছো মসজিদে বসে? হযরতে হুযাইফা ইবনি উসাইদিল গিফারি, হুযাইফা ইবনি উসাইদিল গিফারি তখন জবাবে বলছেন, নাজকুরু সাআতা ইয়া রাসূলুল্লাহ, ও দয়ার নবী গো, আমরা কিয়ামতের কথা চিন্তা করছি। নুন দিলেন নাকি মাইকে? এত সুন্দর হলো কি করে? খুব সুন্দর বাজছে এবার মাইক। আমি দেখেছি আপনার মাইকে মাল আছে ভালো, তার মানে ঠগাই ছিল আর কি আগে। তো হুজাইফা উসাইদিল গেফারিকে জিজ্ঞাসা করলেন, তোমরা কি করছো? ওরা কি বললেন? আমরা কেয়ামতের কথা চিন্তা করছি। তো দেখছি এদের মুখ শুকিয়ে গেছে, ভয় খেয়ে গেছে। আল্লাহ নবী বলছেন, ফাইন্নাহু লান তাকুমা, ফাইন্নাহু লান তাকুমা হুযাইফা, ওই কিয়ামত কোনো দিন হবে না, হাত্তা তারাউনা আসরাতা আয়াতিন, যতদিন তোমরা 10টা জিনিস না দেখবে ওটাকে কিয়ামত বলে মনে করিও না। ওটা কিয়ামত নয়, ওটা কিয়ামত নয়, ওটা কিয়ামত নয়। যখন তুমি 10টা জিনিস দেখবে তো ওটাকে কিয়ামত মনে করবি। যতক্ষণ না 10টা জিনিস চোখে দেখবে ওটা কিয়ামত মনে করিও না। আর এক জায়গায় বলেছেন, খামসা আসারা খাসলাতান মিন উম্মতি, আমার উম্মতের কাছে যখন তোমরা 15টা জিনিস দেখবে তো জেনে নাও পৃথিবীটা ধ্বংসের কাছে পৌঁছে গেছে।
জনসাধারণের মাল নেটারানো লুটে খাবে, আমানতের খিয়ানতি চলবে, জাকাতকে জরিমানা মনে করবে, আর মেয়েদের বশীভূত হয়ে পুরুষরা দুনিয়া করবে, দিনের শিক্ষা বাদ নিয়ে বেদিনী শিক্ষার প্রচার প্রসার চলবে, মাকে ধমকে কথা বলবে, বাপকে ঝিড়কে ঝিড়কে কথা বলবে ছেলেরা, বন্ধুকে ভালোবাসবে, মসজিদে বসে বসে জোরে জোরে বটুখানা ক্লাবের মতো গল্প করবে, আর গাঁয়ের নেতা হবে চরিত্রহীন লম্পট লোকেরা, মাতাল জুয়ারিরা গাঁয়ের বিচারক হবে। আল্লাহর নবী বলছেন তখন মানুষ মানুষকে মারের ভয়ে সম্মান করবে, আর ঘরে ঘরে গান বাজনা বেড়ে যাবে, আর মা যুবকেরা মদের বোতল নিয়ে পাগল হয়ে যাবে, আর রেশমের পোশাক পরবে। এমন একটি জামানা আসবে, তখন জেনে নাও যে কিয়ামত কাছিয়ে গেছে। 15টা যে বললাম, কোনটা বাকি আছে বলেন? কোনটা বাকি আছে? কোনোটা বাকি নাই। এবার 10টা যেটা রানিং কিয়ামত, সেটা কি? আল্লাহ নবী বলছেন আদ-দাজ্জাল হাত্তা জা আমরুল্লাহ, এমন সময় আল্লাহ চিৎকার মেরে বলবেন ওয়া গাররাকুম বিল্লাহিল গারর, যে আল্লাহর সঙ্গে বেঈমানি ধোঁকাবাজি করে, আমি রব তার সঙ্গে ধোঁকা খেলি। তো কিয়ামতের মাঠে প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে নূর, আলো। এই নূর কে পাবে? নবীজি বলেছেন আর সলাত নূরুন ওয়াল কালামুল্লাহ বুরহানুন, আর সলাত নূরুন ওয়াল কালামুল্লাহ বুরহানুন। নামাজ হচ্ছে নূরের জ্যোতি, আর আল্লাহর কালাম হলো তার দলিল। নামাজ এমন একটা জিনিস, সলাত এমন একটা জিনিস, আপনার কবরে জ্যোতি, হাসরে জ্যোতি, পুলসেরাতে জ্যোতি, কিয়ামতের মাঠে জ্যোতি। যে ভাইয়েরা আমার, মা বোনেরা আমার, যতক্ষণ পর্যন্ত মানুষ জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত কোনো নিয়ামত, ভালো জিনিস পাবে না।
হাসরের মাঠে চারখানা নিয়ামত পাওয়া যাবে জান্নাতে যাওয়ার আগে, চারখানা নিয়ামত, তার বেশি কেউ পাবে না। আর বাকি সমস্ত নিয়ামত জান্নাতে আছে। তার মধ্যে একটা হলো এই যে নূর, জ্যোতি আল্লাহ কেয়ামতের মাঠে দেবেন। এই জ্যোতিটা এত জ্যোতি, এটা যদি কেউ পেয়ে যায় আর তার কোনো অসুবিধা হবে না। তাই নূরের জ্যোতি আল্লাহ তাবারাক ওয়া তাআলা কেয়ামতের মাঠে দেবেন, এক নম্বর। দুই নম্বরে কেয়ামতের মাঠে যেটা আপনার দিলকে আমাকে সান্ত্বনা দিয়ে দেবে, কঠিন কিয়ামতের দিন যত বিপদই হোক না কেন ওই লোকটা শান্তিতে থাকবে। দুই নম্বর যে নিয়ামতটা পাবে, এক নম্বর হলো নূরের জ্যোতি, দুই নম্বরে হলো আপনার কিনা ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আ'তাইনাকাল কাউসার, আল্লাহ তাবারাক ওয়া তাআলা যিনি হাজে কাউসারের মালিক, হাজে কাউসারের সমস্ত সম্পদটা আল্লাহর। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার নবীকে বলছেন, নিশ্চয়ই আমি তোমাকে সম্মানই দিয়েছি হাজে কাউসারের পানি। হাজে কাউসারটা আল্লাহর মালিকানা, আল্লাহর গিফট করেছেন, আতা করেছেন, দিয়েছেন কাকে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এটা হলো কিয়ামতের দিনে দ্বিতীয় নিয়ামত, জানকে ঠান্ডা করার জিনিস। কঠিন কিয়ামতের দিন আমরা চিরদিন শুনে এসেছি, আর ও কথাটাই ঠিক, মুরব্বীরা যেটা বলেছেন, কঠিনটা বেশি স্মরণ রাখার দরকার আছে, কিন্তু কিয়ামতটা হাসার দিনও বটে, আনন্দের দিন কোরআনে আছে। ওয়ানকালাবু ইলা আহলিহি মাসরুরা ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা ওয়া ইয়ানকালাবু ইলা আহলিহি মাসরুরা। বিশ্বনবী বলছেন, যখন ডান হাতে, কোরআনে বলছেন আল্লাহ শহীদ সাবাউন সাক্কাত, সাক্কাত সূরার ভিতরে যখন ডান হাতে সার্টিফিকেট পড়ে যাবে তখন সে আনন্দ করবে, এবং আত্মীয়র ভিতরে ঘুরবে আর বলবে আমি কামিয়াব, আমি কামিয়াব, আমি কামিয়াব। এর মতো আনন্দ সারা পৃথিবীতে আর নাই। ডান হাতে সার্টিফিকেট পেয়ে যাবে, তখন বলবে আমি কামিয়াব। অতএব ওই লোকটার জন্যে কেয়ামতের দিনটা হলো আনন্দের দিন। জি, একই জায়গায় দুঃখ আর আনন্দ। আর যে বাম হাতে সার্টিফিকেট পাবে, ওরা জাহারিহি, পেছন দিকে যাকে সার্টিফিকেট দেবে সে কি করবে? সুবুরা, সে মতকে ডাকবে, মত মত রে, পৃথিবীতে ছিলাম তখন একবার এসেছিলি, তুই এসেছিলি বলি জমি জায়গা বিবি ঘর ছেলে পিলে থেকে আমাকে আলাদা করে দিয়েছিলি, তা একবার কিয়ামতের মাঠে আয়, আমাকে নিয়ে চলে যা রে মত, আমি জাহান্নাম থেকে দূরে সরে যেতে চাইছি, তুই যদি আর একবার আমাকে মেরে দিস তাহলে জাহান্নাম থেকে আমি সরে চলে যাব। আমার আল্লাহ বলছেন ওয়াদউ সুবুরা, সে যতই মতকে ডাকুক না কেন, ওয়ায়াসলা সাইরা, তাকে জাহান্নামের ভিতরে ঢুকতে হবে, মত আর আসবে না। তেমনি কিয়ামতটা যত দুঃখের দিন অতটাই আনন্দ খুশির দিন। যে ডান হাতে সার্টিফিকেট পাবে, তেমনি কিয়ামতে চারখানা নিয়ামত আছে, এই নিয়ামতগুলো যারা পাবে তারা আনন্দ পাবে। তার মধ্যে এক নম্বর হলো নূরের জ্যোতি, নূরের আলো। দুই নম্বরে হলো আপনার কিনা হাউজে কাউসারের পানি, বিরাট বড় চৌকান্না হজ, সেই হাউজের ভিতরে পানি থাকবে, শীতল ঠান্ডা মধুর পানি, জান ভরে যাবে। আল্লাহর নবী বলছেন আসমানের তারা যেমন অসংখ্য, ওখানে পেয়ালা রয়েছে অসংখ্য, সারে হাউসটা চারিদিকে ফেরেশতা দিয়ে ঘেরা থাকবে। একদিকে আল্লাহর রসুল পানি পান করাবেন, আর সেখানে উম্মত পানি খাবে। যে একবার পানি পান করবে জান্নাতে না যাওয়া পর্যন্ত তাকে আর পিয়াস লাগবে না। হাজি ভাই, মহফিলটা যত ছোটই হোক আর বড়ই হোক, একটা কথা বলেন তো, এখানে যে কটা পুরুষ বসে আছেন, মহিলারা চুপ করে শুনুক, আপনারা বলেন ইহুদিদেরকে কে কে ভালোবাসেন? কেউ চান যে ইহুদি হবেন?
জান চলে যাবে তাও ভালো, কিন্তু ইহুদি, কারণ ইহুদিরা সব থেকে কঠিন আজাবে ভোগ করবে, এরা ইসলামের বড় দুশ্মন। এবার বলেন, একটা লোক সারাদিন তৃণমূলের মিছিলে ঘুরছে, লিখছে, এলান করছে, আর ওকে যখন ব্যালটটা দেয়া হলো ভোট মারার জন্য, তু হাতে মেরেছে। এবার লোকটা কি তৃণমূল না কংগ্রেস? আসল মালটা কি তৃণমূল না কংগ্রেস? ও হাতের প্রচার করছে, দেয়ালে লিখছে, কাগজ ছড়াচ্ছে, ঘুরছে, আর ব্যালটটা যখন দেওয়া হয়েছে তো তারা হাতুড়ি কাস্তেতে মেরেছে। মালটা কি? জোরে বলেন, কংগ্রেস, সিপিএম। তো বোঝা যাচ্ছে এখানে মহফিলে বিশেষ করে যুবকদেরকে বলছি, যেগুলো আমার ছেলের বয়সে, আমাদের দাবি আমরা নবী মোহাম্মদের উম্মত, আমাদের দাবি আমরা নবী মোহাম্মদের জন্য জান দিয়ে দিব। আমাদের মুখের দাবিগুলো খুব সুন্দর, কিন্তু মাথার চুলটা ইহুদিদের কাছ থেকে এসেছে। বর্তমান যে কাটছাঁটটা চলছে এটা কার কাছ থেকে এসেছে? ইহুদির কাছ থেকে। আর ইহুদির লাশও চুরি করতে এসেছিল ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লাশ চুরি করতে এসেছিল ইহুদিরা। এরা কত বড় বেঈমান, বছর 4-5 আগে ধরা খেলো, কাবা শরীফে আগুন জ্বালাতে এসেছিল। তো এ কত বড় বেঈমান যে এরা দিন ইসলামের শত্রু। আর এদের মতো যদি আপনি আমি চুল রাখি তো কেয়ামতের মাঠে হাজে কাউসারের পানি আল্লাহ রসুল দেবেন? নিজে বলেন তো একবার, বিচারটা আপনার হাতে আমি ছেড়ে দিলাম। কি করে আপনি নবীর উম্মত হয়ে ইহুদিদের সুন্নতটা রাখছেন? কি করে? জি, কি করে রাখছেন? তো এগুলো একটু ভাবতে হবে। কিন্তু বলেন, আচ্ছা এখন তো পাসপোর্ট হচ্ছে অনলাইনে, মোবাইলে ফর্ম ফিল আপ, মোবাইলে সব কিছু ডকুমেন্টস দিয়ে দাও, পুলিশ ডাকবে, একবার দেখা করো, মোবাইলে সব মেরে দাও, পাসপোর্ট চলে আসছে। কিন্তু আমরা যখন পাসপোর্ট করেছি, আমার বয়স তখন 14-15, তখন কলকাতা যেতে হতো, রাতে থাকতাম, সকালে লাইন দিতাম, ফর্ম ফিল আপ করে ওখানে বসে থাকতাম। তারপরে বলতো যে এই নূর মোহাম্মদের দন্ত নয় রস্যু এটা ভালো লেখা হয় নাই, বাস। ওর হুঁশই ছিল না যে লোকটা কাল থেকে এসে পড়ে আছে এখানে কলকাতায়। খালি একবার বলে দিলে এখানে রস্যুটা ঠিক হয় নাই। আর ওকে যদি বুঝাইছি যে ভাই এটা যদি ঠিক না হয়েছে তার একটা ফর্ম দিয়ে একটু লিখে দিই, বলে হবে না, আবার পরে এসো। ও খালি একবার বলে দিলে পরে এসো, আর দুই দিকে দুটো পুলিশ আছে, এমনি করে গর্দন ধরে ঠেলে সরিয়ে দিলে, তারপরেরটাকে দিয়ে দিলে। এই যে সারা দিন রাত জেগে ট্রেনে এসেছে, দিন রাত থেকেছে, খেয়েছে, লাইন দিয়েছে, এ হুঁশটা ওদের ছিল না। খালি একবার বলে দিয়ে খালাস হয়ে যেত। ঠিক ওই রকম আল্লাহর নবী যেখানে হাজে কাউসারের পানি পান করাবেন, জায়গাটা ভিড় লাগবে, কিন্তু দুই দিকে ফেরেশতা থাকবে বন্ধুরে, জান্নাতের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা। আল্লাহ নবীর কাছে যখন বলবে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উম্মত, আমাকে পানি দেন, আমি পানি পান করব। বিশ্ব নবী বলবে, উম্মত রে, আল্লাহ আমাকে আজকে এই ডিউটি দিয়েছে, এসো তোমাকে পানি পান করাই। জান্নাতের ফেরেশতা আনন্দেতে বলবে, আহলান সাহলান মারহাবান, তোমার সুসংবাদ সুস্বাগতম, দয়ার নবী তোমাকে পানি দিয়েছে। আর একবার যদি নবীজি বলেন সোহকান সোহকান লেমান গাইয়েরা মিন দিনি, সোহকান সোহকান লেমান বাদদালা মিন দিনি, দূর হয়ে যা, তুই আমার দিনকে পরিবর্তন করে দিয়েছিস, দূর হয়ে যা, তুই আমার দিনের বিরুদ্ধে চলেছিস। তখন ওই ওকে আর বলতে দেবে না যে রাসূলুল্লাহ ক্ষমা করে দেন, মাফ করে দেন, ও দয়ার নবী আপনাকে মানতে পারিনি, ক্ষমা করে দেন। যেই নবীজি বলবেন সোহকান সরে যা, সঙ্গে সঙ্গে জাহান্নামের ফেরেশতা ছাপ্পা মারবে, বেঈমান, বহু বেঈমানি করেছ, আর মাস্তানি করতে দিব না, গর্দনটা ধরে নিয়ে গিয়ে জাহান্নামে ফেলবে। বলেন কই রসুল? আজকে আমাদের দুঃখের দিন, সারা ভারতবর্ষের মুসলমানের একটা মসজিদকে শহীদ করে দেয়া হলো, এবং সেখানে শুধু শহীদ হলো না, বেঈমানদের মন্দির প্রতিষ্ঠিত হলো। এটা আমাদের দুঃখের দিন। কিন্তু একটিবার বলেন, কোন দল, বিজেপি না বজরং না শিবসেনা, আপনার দাড়িটা চাঁচতে বলেছে? কে বলেছে বলেন? কাকে দোষ দিবেন বলেন? কোন পার্টি আপনার বুকে পিস্তল রেখে হুমকি দিয়েছে তুই দাড়ি কাট নাইলে তোকে মেরে দিব? বলেন। আজকে বাবরি মসজিদ নিয়ে বুকে দরদ দেখাইছি, আপনার বাড়ির মসজিদটা পাঁচ ওয়াক্ত কে কে যায় বলেন? এটা আমাদের পাপের ফল, তাদের কর্মের শক্তি নয়, তাদের গায়ের বল নয়, এটা আমাদের পাপের ফলের কারণে আমাদের চোখের সামনে মসজিদকে কেড়ে নিল। আজকে নিজের গায়ের মসজিদটা কি?